এগুলো অরিজিনাল জ্যাক ভাই, হল্যান্ডের ভাই, ফেদার দেখেন ভাই,
আসলে না, পায়ের লেগ ফেদার তো মাশাআল্লাহ। দর্শক আমিও ভালো করে দেখাই দিছি, দেখেন যেরকম মাশাআল্লাহ।
মানে সুপার কোয়ালিটির ভাই।
ভাই এখানে তো একজোড়া ব্লু বার্লেস বিউটি দেখতে পাচ্ছি।
ভাই ভাই বিউটি অনেক রকমের দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন,
না দর্শক আসলে সবগুলো এক করা যাবে না। বিউটি দেখ, জার্মান বিউটি দেখাচ্ছেন দর্শক।
জার্মান বিউটি ভাই। আসলে ভাই
আপনারা যারা বিউটি নিয়ে কাজ করতে চান দেখেন ঠোঁটগুলো দেখেন দর্শক, একবারে বসির মতো মাশাআল্লাহ।
ভাই কোয়ালিটি হইতে হবে, বুঝতে পারছেন? একটাই ফুটার আমি সব কোয়ালিটি মার্কিন দেখেন
দর্শক মার্কিন তো হান্ড্রেডে হান্ড্রেড মার্কিন মাশাআল্লাহ। ভাই এখানে তো একজোড়া পুটার দেখতে পাচ্ছি ভাই।
ভাই, খুব দাম।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এগুলো জিরাফ গলার বিউটি ভাই,
না দর্শক আসলে দেখে দেখাইতেছেন ভাই।
একবারে কোয়ালিটি ফুল একজোড়া পমেনিয়াল, ছয় পালক আছে ভাই,
আসলে ভাই এখানে তো দেখতে পাচ্ছি একটা যারা সুপার ডুপার সাদা পমেনিয়ার পুটার।
সাদা পমেনিয়াল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার আবু বক্কর সিদ্দিক ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। ভাই আসলে কিছু কবুতর লালন পালন করে, পাশাপাশি ক্রয় বিক্রয় করে। ভাইয়ের কাছে কি কি জাতের কবুতর আছে আপনি দেখাবো এবং ভাইয়ের সাথে পরিচিত হবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনার?
ভাই আলহামদুলিল্লাহ। আপনার খামারে এসে তো আমি অনেক মানে ভালো ভালো কবুতর দেখতেছি, যে কবুতরগুলা আসলে আমি পছন্দ করি, যেরকম পুটার কবুতর আছে অনেকগুলা।
হ্যাঁ
যে ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দিবেন এবং আহ পরিচয়টা দেন ভাই।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম আবু বকর সিদ্দিক, আমার বাসা নাটোর পিটিআই মোড়ে। আমি উন্নত যে ফেন্সি কবুতরগুলা লালন পালন প্রায় বেচা কেনাও করি। আমাকে অনেকে চিনেন, আবার নতুন দর্শক হয়তো অনেকে চিনেন না। তো যারা কবুতর নিতে চান নিতে পারেন। আর আমি মোটামুটি কোয়ালিটি ফুল ফ্রেশ মার্কিনের কবুতরই আমি ক্রয় বিক্রয় করি, ভাইও তা জানেন না ভাই?
না অবশ্যই ভাইয়ের কাছে যে কবুতরগুলো আছে দর্শক আসলে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল, আপনারা দেখলে ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আচ্ছা ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো zero one seven eight seven two nine three seven five nine. আর বাসের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি করি।
হ্যাঁ ডেলিভার করে দেয়।
আর যারা নতুন খামার করতে চান, আসলে মার্কিন সম্পূর্ণ ফ্রেশ মার্কিন কবুতর আপনি যদি লালন পালন করেন এতে ভালো। অনেকে আছে মিস মার্ক বুঝেন না, এগুলো নিয়ে অনেক সময় মানুষ লাভবান হয়, ঠিক না ভাই?
হ্যাঁ বোঝে না আসলে, এটা সত্য কথা দর্শক। অনেকে দেখা যাচ্ছে একটা কবুতরের দাম দুই হাজার টাকা, মার্কিন কাটা হলে কবুতরটার দাম হবে পাঁচশো টাকা।
ওই ব্যাপারীরা
যারা ইউটিউবে কবুতর কিনে ম্যাক্সিমাম দর্শক বুঝে না, এই বোঝার কারণে সমস্যাগুলো হয়। আর ভাই যে কবুতরগুলো পালে নিঃসন্দেহে কোয়ালিটি ফুল, আপনারা ভাইয়ের থেকে নিঃসন্দেহে নির্দ্বিধা নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ।
যারা ব্যাপারীরা কবুতর কিনে ভাই, আপনি খেয়াল করে দেখেন, আমরা কিনতে গেলে দেখা যদি একটু মার্কিন খারাপ দেখে আমরা কিন্তু ওইভাবে ইয়া করি না, তাই না ভাই?
না এটা দেখছি আমি, না এটা সত্য কথা। আর দর্শক ভাইয়ের থেকে কবুতর নিলে কোনো ঝামেলা হবে না, বাসের মাধ্যমে গোটা বাংলাদেশে ডেলিভারিতে থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনারা ভাইয়ের থেকে কবুতর নেবেন। আর যদি কেউ এসে দেখে নিতে চান তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
ভাই আর কিছু বলবেন?
না, এই পর্যন্ত দর্শক যদি নিতে চান আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর লিটন ভাই পরিচিত আছে, আমারও মোটামুটি অনেক দর্শক চিনেন ইনশাল্লাহ, তে বাসের মাধ্যমে নিতে পারেন। আর যদি আসতে চান আলহামদুলিল্লাহ। তে এই পর্যন্ত।
দর্শক ভাইয়ের কাছে কি কি জাতের কবুতর আছে আমি দেখাবো, চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ ভাই, এখানে তো একদম মাল্টেস দেখতে পাচ্ছি।
হুম, হাইট দেখেন,
না হাইট আমার মোবাইলে আটতেছে না দর্শক, বিশাল সাইজ, সাইজ দিয়ে কোনো কথা হবে না।
বিশাল সাইজ। হ্যাঁ, রানিং পেয়ার ডিমও দিছে ভাই।
যারা মাল্টেস পালতে চান এরকম একজোড়া মাল্টেস নিয়ে পালতে পারেন, কোনো নির্দ্বিধা। আচ্ছা ভাই এটা কেমন কি?
এটা রানিং পেয়ার ডিমও পারছে, অনলি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
যান
দর্শক যাদের প্রয়োজন হবে, যারা মাল্টেস পালতে চান এটা নিয়ে পালতে পারেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
দেখেন কোয়ালিটি।
কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। মাশাআল্লাহ ভাই এখানে তো একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি, Running pair.
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই, হাইট দেখেন কত সুন্দর।
দর্শক না হাইটটা অনেক সুন্দর আছে, দুইটার পায়ে সেম টু সেম রিং পরানো আছে, চোখের গিয়ারও মাশাআল্লাহ টকটকে লাল।
হুম,
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
আজকে রেট খুবই কম দিব জানি ইনশাল্লাহ, অনলি পঁচিশশো দিয়ে দিলাম জান ভাই।
আচ্ছা দর্শক এই দামের মধ্যে আশা করা যায় ভালো হবে, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
কি দাম ঠিক আছে না ভাই?
না দাম ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতরের হাইটটা অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর আছে দেখেন রানিং পেয়ার,
ভাই এখানে তো একজোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছি ভাই, রানিং পেয়ার, মার্শাল্লাহ কোয়ালিটি তো সেই কোয়ালিটি ভাই।
জার্মান রানিং পেয়ার ভাই। হ্যাঁ, কোয়ালিটি অনেক সুপার টুপার,
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
অনলি পঁচিশশো ভাই জান।
দর্শক এই দামের মধ্যে যারা বিউটি নিয়ে কাজ করতে চান নিতে পারেন নিঃসন্দেহে। ভাই এখানে তো দেখতে পাচ্ছি একটা সুপার ডুপার শোকিং এর, এটা কি ভাই?
এটা শোকিং আপনার হলো তিন পর চার পর করে গেছে, দেখ আপনাকে দেখালাম।
তাই তাই না? না মার্শাল্লাহ।
আর লাট্টুর মতো সাইজ দেখেন,
না দর্শক যারা কিং পালতে চান এরকম একজোড়া কিং নিয়ে পালতে পারেন নিঃসন্দেহে, অনেক কোয়ালিটিফুল। তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা একবারে চিপ রেটে দিয়ে দিবে অনলি পঁচিশশো টাকা ভাই।
দর্শক এই দামের মধ্যে আশা করা যায় ভালো হবে, যাদের প্রয়োজন হবে ভাই সাথে।
না আমি বাজার অনুযায়ী দিব, আপনিও জানেন অবশ্য কিছুটা
না ইনশাল্লাহ দামটা বেশি চাইনি, যাদের প্রয়োজন হবে নিতে পারেন, কবুতরটা ভালো হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ ভাই এখানে তো একজোড়া ব্লু বার্লেস বিউটি দেখতে পাচ্ছি।
ভাই। ভাই বিউটি অনেক রকমের দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন
না দর্শক আসলে সবগুলো এক করা যাবে না, আপনারা বিউটি তিন হাজারে পাবেন, চার হাজারেও পাবেন, দুই হাজারেও পাবেন। ভাই এটার দাম কেমন কি চাইতেছেন?
ভাই। এটা এখন বার্লেসটা একটু দাম বেশি, তারপরে আমি বাজার অনুযায়ী বলবো, তবে কমই বলবো, অনলি পাঁচ হাজার।
আচ্ছা দর্শক কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়ে থাকে, হ্যাঁ চাই আগে কোয়ালিটিটা দেখবেন,
অনেকে অনেক বেশি রেটে অনেক চাওয়া চাওয়ি হচ্ছে। আর এটা মানে এমন সাইজ আপনি নিজে দেখেন।
মানে এর ঠোঁট থেকে শুরু করে পায়ের পা তালু পর্যন্ত কবুতর দেখলে বুঝতে পারবেন। দর্শক যাদের প্রয়োজন হবে কোয়ালিটি নিয়ে কাজ করতে চান নিতে পারেন, ভালো হবে।
ভাই এটা কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই ফেদার দেখেন ভাই,
না পায়ের লেগ ফেদার তো মাশাআল্লাহ দর্শক আমিও ভালো করে দেখাই দিছি, দেখেন যেরকম হাইট সেরকম লেগ ফেদার সেরকম মার্কিন।
মানে সুপার কোয়ালিটির ভাই। হ্যাঁ
তো এটা হ্যাঁ
একবার ফ্রেশ মার্কিন ভাই, আমি কোয়ালিটি ছাড়া মানে আমার চয়েস হয় নাই আর কি।
আচ্ছা এটা বয়স কেমন কি?
এটা ছয় পর চার পর আছে ভাই, তবে জোড়া হবে ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা ভাই এটার দাম চাইতেছেন কেমন?
দাম এটা পাঁচ হাজার দাম পড়বে ভাই।
দর্শক আসলে জিনিসের দামটা হয়ে থাকে কোয়ালিটির উপরে, এটা সবাই জানেন, যারা কবুতর পালেন জানেন যে এক কবুতরের দাম দুই হাজার টাকা হতে পারে, আবার এক কবুতরের দাম দশ হাজার টাকা হতে পারে।
জিনিস দেখে দাম দিবে ভাই এখানে। না এক জোড়া বাচ্চা এখন মোটামুটি
তে মার্শাল্লাহ এটার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নির্দ্বিধায় নিতে পারেন, ভালো হবে যারা পুটার নিয়ে কাজ করতে চান।
অনেক সুপার।
মাশাল্লাহ ভাই এখানে এটা কি দেখাইতেছেন ভাই?
এটা রেড প্রমিন ইয়া রেড হলো আপনার ম্যাকপাই পুটার মার্কিন দেখেন,
মাশাল্লাহ দর্শক মার্কিন তো হান্ড্রেডে হান্ড্রেড মার্কিন, আর আপনারা হাইট একবারে নিখুঁত কবিতাটা মনে হইতেছে।
একবার পাউডিং যা করে না ভাই, কলসি খায়।
তে ভাই এই নটটার কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এটা চার হাজার দাম ভাই।
চার হাজার টাকা তাই না?
জি জি ভাই,
আসলে দর্শক ভালো জিনিসের দাম আছে, তারপরে ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন, মানে কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আর মার্কিন অনেক ভালো আছে মাশাল্লাহ।
স্যার ভাই ভালো কোয়ালিটির দাম আছে, সেটা আপনিও জানেন, যারা খামারে তারাও জানেন।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এগুলো জিরাফ গলার বিউটি ভাই।
না দর্শক আসলে দেখেন কবুতরের ঠোঁট দেখেন, হাইট কালার ভাই।
ভাই এখন
এই বাম পাশের তো তো অ্যান্ডোলেশিয়ান, ওটা কি ফিমেল?
অ্যান্ডোলিজিয়ান ওটা হয় ভাই, এটা ইম্পোর্ট। হ্যাঁ এটা আপনার হলো রিংয়ের কবুতর বুঝছেন, ফিমেল
ফিমেল তাই না? আর এই কালোটা মেল, কিন্তু মেল হলেও আপনি হ্যাঁ বিট করাটা আমি দেখছি, ডিম বা চোখে আছে কবুতরটার।
মেল, তবে বিট করলো ডিমও দিবে ভাই অল্প দিনের মধ্যে।
আপনাদের মেল হলে কালো মেল হলেও দেখেন কবুতরটার কালার কোয়ালিটি হাইট ঠোঁট মার্শাল্লাহ অনেক সুপার।
হুম
তে ভাই এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই আজকে দাম বলে দিলাম একবারে পুরা পেয়ারটা নেবো আট হাজার পাঁচশো, কোনো দামাদামি করার সুযোগ নেই।
দর্শক আসলে যারা অ্যান্ডোলেজেন নিয়ে কাজ করতে চান, মাদের দামে দাম দিছে ভাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, ভালো হবে।
মাদির দামে দাম দাম ভাই।
একজোড়া তো জিরাফগুলার বিউটি দেখ, জার্মান বিউটি দেখাচ্ছেন।
জার্মান বিউটি ভাই।
দর্শক আপনারা যারা বিউটি নিয়ে কাজ করতে চান দেখেন ঠোঁটগুলো দেখেন দর্শক, একবারে বসির মতো।
আসলে ভাই ভাই কোয়ালিটি হইতে হবে, বুঝতে পারছেন? আমি সব কোয়ালিটিরই মাল রাখছি।
না আপনি কোয়ালিটি ফুল পালেন এটা জানি, তে দর্শকও জানে। তে ভাই এটা রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার ভাই, এটা চার হাজার।
দামটা কেমন কি ভাই?
এর আগে কিন্তু একবারে পঁচিশশো দিলাম,
দর্শক যারা ভালো বিউটি নিয়ে কাজ করতে পারেন, হ্যাঁ একজোড়া পঁচিশশো দিচ্ছেন, যারা ভালো জিনিস নিয়ে কাজ করতে চান নিঃসন্দেহে নিতে পারেন, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
এক গ্রেড
মাশাআল্লাহ ভাই একটা সুপার ডুপার তো ম্যাকপাই পুটার দেখতে পাচ্ছি, পায়ের ফেদার কালার মাশাআল্লাহ একবারে অসান।
ভাই, একবার ফ্রেশ। আর ফেদার দেখেন অসামি ভাই।
তে ভাই এটা কি কি অবস্থাতে আছে এটা?
বিষয়টা হলো কি ভাই, যে কোনো জিনিস ফ্রেশ মার্কিনে আমি রাখি, টাকা দিয়ে কিনবো উল্টা পাল্টা লাভ আছে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 যাক আলহামদুলিল্লাহ ভালো আছে। তে এটা কি রানিং তাই না?
রানিং পেয়ার ভাই,
রানিং এক পিস নর।
Not not
তে ভাই এটা দামটা কেমন কি ভাই?
এটা দুই হাজার দাম দিতে হবে, খরচও দিতে হবে
দর্শক আসলে যাদের ম্যাকপাই পুটারের নর দরকার আপনারা নিতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো।
আপনি নিজে। হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এখানে তো একটা পুটার দেখতে পাচ্ছি ভাই।
ভাই খুব দারুণ কোয়ালিটি ভাই।
দর্শক আপনারা দেখেন পায়ের লেগ ফেদার থেকে শুরু করে হাইট পাউটিং দুটো সেম সেম।
হুম সেম পাউডিং ভাই, আর খুব পাউডিং করে, রানিং পেয়ার ভাই।
ভাই এটা রানিং পেয়ার তাই না? এটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এটা ছয় হাজার টাকা দাম চাচ্ছি ভাই, খুব সুন্দর
দর্শক জেড ব্ল্যাক কিন্তু ছয় হাজার টাকা ভাই দাম চাইতেছে, আপনারা কথাবার্তা বলে নিতে পারেন, ভালো হবে। আল্লাহ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, একবারে কোয়ালিটি ফুল এক জোড়া পমেনিয়াল ছয় পালক আছে ভাই,
আসলে দর্শক যারা পমিনাল পুটার নিয়ে কাজ করতে চান, পালতে চান, এক জোড়া কবুতর নিতে পারেন, আমি সাজেস্ট করলাম।
তবে জোড়া আছে ইনশাল্লাহ ভাই।
নর্মালি কনফার্ম তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
যেরকম হাইট, পায়ের লেগ ফেদার, আর এগুলা বয়সের সাথে সাথে একবারে মানে অসাধারণ হয়ে যাবে দর্শক।
আরো পাউডিং হবে ভাই।
তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা আমি পাঁচ হাজার হলে দিব ভাই,
দর্শক দামটা হয়ে থাকে কোয়ালিটির উপরে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যাদের প্রয়োজন হবে তারাই ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে। ভাই এখানে তো দেখতে পাচ্ছি একটা যারা সুপার ডুপার সাদা পমেনিয়ার পুটার।
সাদা পমেনিয়াল
ভাই এটা কি রানিং নাকি?
ভাই। নিউ মডেল আমি জোর দিয়েছি, আশা করি অল্প দিনে ডিম চলে আসার কথা।
দর্শক পাউডিংটা দেখেন কত সুন্দর, দুইটা কবুতর মানে নন নারী দুটো মানে সেম সেম পাউডিং।
সুপার একই রকম
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন দাদা?
ভাই, পাঁচ হাজার না চার হাজার না, অনলি তিন হাজার পাঁচশো
ভাই তারপরে কি আলোচনার সুযোগ আছে?
ভাই। আপনি নিজে দেখেন কোয়ালিটিটা,
না আমি দেখছি ভালো আছে, তারপরে কি আলোচনা একটু দিবেন না?
না আর আলোচনা করা যাবে না
দর্শক যাদের প্রয়োজন হবে কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারেন। ভাই এখানে তো আরেক পেয়ার পুটার দেখতে পাচ্ছি, রানিং পেয়ার তাই না?
ভাই। এটা রানিং পেয়ার ভাই, রানিং বলতে এটাও নিয়ে অর্ডার ডিম দিছে ভাই।
ভাই মানে পাউডিং তো মার্শাল্লাহ ভালো আছে, আরও কি হয় নাকি এটা পাউডিং?
মাদির পাউডিং এর আগেটা দেখলাম ওর থেকে ভালো এটার পাউডিং, ছাড়লাম তো ভাই কেবল।
না বুঝতে পারা যাইতেছে, মানে কবুতর এক খাঁচার থেকে আরেক খাঁচার নিয়ে আসছে দর্শক, এই জন্যে বলটা একটু কম আসছে মাদিরার। তারপরেও যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের থেকে ভিডিও নিয়ে দেখে নিতে পারবেন। আর যতটুকু আমার জানা মতে বল হান্ড্রেড পার্সেন্ট বল আসবে, কবুতরটা সুন্দর আছে।
আপনি নিজেও দেখেছেন এটা এর থেকে বেশি পাউডিং থাকে এটা।
না না হ্যাঁ, তে নর্মালি সেম সেম পাউডিং পাবেন বলের। তে ভাই এটা কেমনে কি দাম চাইতেছেন?
এটা চার হাজার দাম নেবে, ওর থেকে এটা একটু বেশি ভালো আছে।
ভাই চার হাজার টাকা দাম নেবেন ঠিক আছে, যদি দুই পেয়ার একসঙ্গে কেউ নেয়?
দুই পেয়ার একসঙ্গে যদি নেয় তাহলে আমি এটা সাড়ে তিনে দিয়ে দেবো, না স্যার এটা চার হলেই দিব না।
হ্যাঁ আচ্ছা দর্শক যাদের প্রয়োজন হবে, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, আপনারা নিতে পারেন। ভাই এখানে তো আরেক পেয়ার ড্যানিশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটাও রানিং পেয়ার, তবে কোয়ালিটিটা দেখেন কত কোয়ালিটি ফুল।
না কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে দর্শক, চোখের গিয়ার একবার টকটকে লাল। ভাই একটু এই কবুতরটা একটু ঘুরে দেন ভাই দিকে মাদিটা, হ্যাঁ দর্শক একটু দেখুক।
আচ্ছা হ্যাঁ মানে
তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা ভাই তিন হাজার টাকা দিলে হবে ভাই।
একবারে ফিক্সড নাকি ভাই?
হ্যাঁ এগুলো কোয়ালিটি ভালো বুঝছেন ভাই, জানিস।
ভাই ডেলিভারি খরচটা ফ্রি করে দিতে যাবে না?
আচ্ছা ঠিক আছে দিব না
দর্শক যদি কারো প্রয়োজন হয় ডেনিশ নিয়ে, মানে ডেনিশ যারা পছন্দ করেন নিতে পারেন, ভালো আছে কবুতরটা। ভাই এখানে তো একজোড়া সুপার ডুপার ড্যানিশ দেখতে পাচ্ছি।
ভাই। দেখেন কত সুন্দর
না দর্শক যেরকম হাইট সেরকম ঠোঁট, একবার মোটা ঠোঁটের।
মোটা ঠোঁটের কালারটা অনেক দারুণ।
হ্যাঁ যারা ড্যানিশ পালতে চান শখ করে এক জোড়া, এটা নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ
তো ভাই এটা কেমন কি, কেমনে কি এটা?
ভাই মাদি যেটা দেখতেছেন ওই যে পাশে, এটা সাত পালকের, আর এটা ফুল অ্যাডাল্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাদি নর্মাদি কনফার্ম না, ঠিক আছে, এটা দেখে বোঝা যাইতেছে।
তাহলে হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তে ভাই একটু জাল্লা কবিতাটা নাড়ায় দেন ভাই। আচ্ছা, এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই বেশি দাম না, অনলি পঁচিশশো দিয়ে দেবো।
মাশাআল্লাহ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
এগুলো অরিজিনাল জ্যাক ভাই, হল্যান্ডের
আসলে দর্শক যারা জ্যাক নিয়ে কাজ করতে চান নিঃসন্দেহে মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মানে এত সুপার কোয়ালিটি ভাই।
সুপার কোয়ালিটির ভাই।
এটা মেল না ফিমেল?
এটা হলো মেল, মেল ভাই, একবারে রাউন্ড ভাই।
এটা দাম চাইতেছেন কেমন কি? দাম চাইতেছেন কেমন কি?
এটা চার হাজার টাকা দাম নেবে ভাই।
দর্শক মানে জ্যাকের মধ্যে যে কোয়ালিটি থাকার কথা সেই কোয়ালিটির মধ্যে আছে।
হুম
দর্শক যারা জ্যাক নিয়ে কাজ করতে চান নিঃসন্দেহে নিতে পারেন। আমি একটু কাছে নিয়ে দেখাইতেছি, এটা তো একবারে খাড়া কেশের। মাশাআল্লাহ ভাই, আপনি এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই একবার সুপার কোয়ালিটির এক জোড়া।
দর্শক আসলে যারা লাক্কা নিয়ে কাজ করতে চান, অনেকে লাক্কা পছন্দ করেন না, আমি নিজে দেখলাম দর্শক একটা ডিম পারছে, হয়তো আজকে অথবা কালকে আরেকটা ডিম পারবে, আজকে পারবে তাই না?
তবে আরেকটা ইয়ে কি জানেন, একটা ডিমও, একটা ডিমও দিয়েছে, আরেকটা পারবে আজকে, আজকে একটা পারবে ইনশাল্লাহ। হুম
তো দর্শক যারা ভালো লাক্কা নিয়ে কাজ করতে চান নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরটার টেল কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব ভালো আছে।
সুপার
তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, এটা ডিম শুদ্ধ আমি দিয়ে দেবো দাম দুই হাজার টাকা দাম।
একটু আলোচনার সুযোগ করে দিবেন না?
আচ্ছা সেটা হবে না,
দর্শক আলোচনার সুযোগ আছে, যারা প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, ভালো হবে।
ডিমও দিয়ে দেবো জান
মাশাআল্লাহ ভাই, তো আরেকটা জ্যাকোবিন দেখাইতেছেন।
ভাই। এটা হলো, হ্যাঁ এটা অ্যান্ডালুজিয়ান কোয়ালিটি ভাই।
আচ্ছা, অ্যান্ডোলেশিয়ান আর মাদিটা ওনার কাইট, তাই না ভাই?
হ্যাঁ ওইটা আর কি ফুল অ্যান্ডালুজিয়ান না, তবে এগুলো কি অ্যান্ডালুজিয়ান আসবে।
আসলে ভাই যে জ্যাক নিয়ে কাজ করে দর্শক, এটা আসলে অনেক সুন্দর কোয়ালিটির। তো ভাই এটা তো সেল করবেন নাকি?
হ্যাঁ দামে হলে দিয়ে দেবো।
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, মনে হচ্ছে ডিম দিবে আশা করি।
হ্যাঁ, এটা একটু নাড়া দেন ভাই, সমস্যা নেই।
আসলে
তো ভাই এটা দামটা কেমন কি চাইতেছেন?
আর গায়ে উঠে পড়েছে, এখন দেখাবেন কি।
সমস্যা নেই, দর্শক যারা দেখলেই বুঝতে পারবে যে আসলে কোয়ালিটিটা, যারা জ্যাক নিয়ে কাজ করে তাদের বলা লাগবে না।
হুম
তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম ছয় হাজার নেবেন ভাই।
দর্শক যাদের প্রয়োজন হবে ভালো জিনিস কিনতে চান নিতে পারেন, ভালো হবে।
একটু দেখা দিতে চাচ্ছি ভাই নটটা
ভাই দেখানোর জন্য চেষ্টা করতেছে, মানে এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো এই জন্য এরকম করতেছে। তারপরে ভাই একটু ঘুরায় দেখা দেন এই, এই কবুতর দুইটা। হ্যাঁ এটা মানে কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে
এইভাবে কাটেন তো এটা ভাই,
ভাই। এখানে এখানে তো একটা তাল গাছ দেখতে পাচ্ছি ভাই,
একবার তাল গাছের মতো মাদি।
মাদি তাই না?
হ্যাঁ রানিং মাদি, বিশাল সাইজ ভাই।
বিশাল সাইজ ভাই, মানে হচ্ছে মোবাইলে আটতেছে না এরকম সাইজ।
মোবাইলে আসেন আপনি দেখেন।
তো ভাই এই মাদিটা কেমন কি?
এটা অনলি দুই হাজার টাকা নেবো ভাই।
দর্শক অনেক সুন্দর কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারেন। ভাই এখানে তো এক পিস শেকড় দেখতে পাচ্ছি।
ফিমেল ভাই, সাত পালকের
দর্শক দেখেন গোলার গোলা কষাটা দেখেন। তো এটা ফিমেল তাই না ভাই, সাত পালকের?
ফিমেল ভাই, ফিমেল এক হাজার।
তো এটা ভাই কেমন কি দাম চাইতেছেন?
দর্শক যাদের প্রয়োজন হবে, অনেকের কাছে মেল আছে, নিয়ে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাতে পারেন, ভালো হবে। মাশাআল্লাহ ভাই, এটা এক জোড়া রেসার দেখতে পাচ্ছি।
ভাই অনেক দারুণ রেসার ভাই।
দর্শক যারা ভালো রেসার নিয়ে কাজ করতে চান নিতে পারেন। আপনার কবুতরের আপনারা হাইটটা দেখবেন, ঠোঁট চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর ভাই,
তে ভাই এটা রানিং পেয়ার নাকি? ও ডিম বাচ্চা করা কবুতর, কোনো সমস্যা নাই, কোনো ক্লেম নাই।
কোনো ক্লেম নাই
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। আমি পোস্টারের ডিম মানে অন্য দামি কবুতরের ডিম ফুটাইছি বুঝছেন, এরা তো ডিম পারে, এই হলো কথা।
আচ্ছা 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 আচ্ছা। তে ভাই এটা দামটা চাইতেছেন কেমন কি?
দাম পাইকারি দাম পনেরোশো খরচ দিয়ে নিতে হবে,
দর্শক এই দামের মধ্যে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে।
দিবে এত কোয়ালিটি।
হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। পনেরোশো টাকার মধ্যে নিয়ে যদি ফোস্টারিং করান তারপরে ভালো হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ওই ভাই পোস্টার
দর্শক যারা ফোস্টারিং করার জন্য নেবেন সুন্দর হবে।
খুব সুন্দর
এটা ডিম বাচ্চা খুব ভালো করে দর্শক।
বসে আছে, মানে ডিম দিতেই পারে নাকি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ডিম দেওয়ার মতো ভাব আসছে। ভাই এটা কেমন কি দাম?
ছয়শো দাম।
ছয়শো টাকা। দর্শক এই দামের মধ্যে ভালো হবে। দেখেন কবুতরের হাইট ঠোঁট মাশাআল্লাহ সুন্দর আছে। এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো এই জন্য ঠোকাইতেছে, কবুতরের ডিম পারবে।